বসুন্ধরা মার্কেট বলতে মোবাইল মার্কেট বুঝায়। সেই মোবাইল মার্কেটটাকে ধ্বংস করে আন্ডারগ্রাউন্ডে পার্কিং এ সেই মার্কেটটা দিছে। সুন্দর সুন্দর স্পেস বাদ দিয়ে তারা পার্কিং এই মার্কেটটা দিয়ে মানুষের কাছে রক্ত চোষার মতো রক্ত চোষার মতো পয়সা পয়সা নিছে শুধুমাত্র। যে দোকানদাররা এখানে দোকানদারি করে তারা কিভাবে চলে, তাদের পোষায় কিনা, তারা এখানে কাজ ই করতে পারে কিনা, সেই জিনিসে তারা মাথায় রাখে নাই। এই যে স্বৈরাচারী মনোভাব, তারা তাদের নিজের পেট ভরছে, আর যারা মালিক তারা না খেয়ে দিন দিনাতিপাত করছে। আমি মোহাম্মদ কামাল হোসেন। বসুন্ধরা যে স্বৈরাচারী আচরণ, এই আচরণের কারণে আমাদের যারা মালিক আছে তারা সবাই ক্ষুব্ধ। দুই হাজার তেইশ সালে ডিসেম্বর মাসে এইখানে যে অন্যায়ভাবে সব দোকানদার, মোবাইল ফোনের সব দোকানদারকে তারা রাস্তায় নামিয়েছে, তাদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে গেছে। কিন্তু এই যে স্বৈরাচারীদের মন গলে নাই তখনও। এই যে এখানে ব্যথা দিয়া, এই সে টাকা দিয়া তারা কি করছে, তার সংসার চালায়। আজকে সেখানে যেখানে দুই লাখ টাকা ভাড়া, সেখানে পঞ্চাশ হাজার টাকা ভাড়া নেমে আসছে। তাহলে ওই লোকগুলো পথে বসে। আর এদের প্রত্যেকটা স্বৈরাচারী আচরণ, একটা মালিক দলিল সূত্রে মালিক এই বসুন্ধরার, তাদেরকে তারা কোনোভাবে একটা মালিক তো ভালো, একটা কর্মচারী হিসেবে পাত্তা দিচ্ছে না। এই যে স্বৈরাচারী মনোভাব, এবং এরা হলো এক চেটিয়া এখান থেকে আপনার মার্কেটের মালিকদের স্বাধীনতা না হলে ব্যবসা কখনো প্রসারিত হয় না। এই যে এখানে যারা ব্যবসা ব্যবসায়ী আছে এবং মালিক আছে, তারা ধীরে ধীরে এই মার্কেটটাকে প্রসারিত করছে। মোবাইল দিয়ে এটা বিখ্যাত হয়েছে সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে। বসুন্ধরা মার্কেট বলতে মোবাইল মার্কেট বুঝায়। সেই মোবাইল মার্কেটটাকে ধ্বংস করে আন্ডারগ্রাউন্ডে পার্কিং এ সেই মার্কেটটা দিছে। সুন্দর সুন্দর স্পেস বাদ দিয়ে তারা পার্কিং এই মার্কেটটা দিয়ে মানুষের কাছে রক্ত চোষার মতো রক্ত চোষার মতো পয়সা পয়সা নিছে শুধুমাত্র। যে দোকানদাররা এখানে দোকানদারি করে তারা কিভাবে চলে, তাদের পোষায় কিনা, তারা এখানে কাজ ই করতে পারে কিনা, সেই জিনিসে তারা মাথায় রাখে নাই। এই যে স্বৈরাচারী মনোভাব, তারা তাদের নিজের পেট ভরছে, আর যারা মালিক তারা না খেয়ে দিন দিনাতিপাত করছে। তো আমরা এই জন্য প্রতিবাদ, এটা অনেক দিনের, এরা এত দস্যুতা করছে, যেমন ভূমিদস্যু যাকে বলে, মার্কেট এরকম মার্কেট দস্যুতা করছে তারা। তো এই জন্য এই সব দোকান মালিক এবং যারা ভাড়াটিয়া মালিক সবাই মিলে, ব্যবসায়ীরা তো একটা ব্যবসায়ীর কষ্ট বোঝে, এরা কিন্তু একটা এই যে যারা যাদের এই যে স্বৈরাচারী শয়তান গুলারে বসাইছে এখানে একটা ইডি, এই বদমাইশে মানুষের রক্ত, একটা মানুষ কথা বলার সাহস পায় না, কথা বলার স্বাধীনতা নাই, তারা একটু প্রতিবাদ করতে গেলেই তাদেরকে লাল তালা মালে, তাদেরকে অত্যাচার জুলুম করে, প্রশাসনের ভয় দেখায় তারা। এবং তারা এইগুলো করে মানুষগুলো মুখ বন্ধ রাখছে। কিন্তু কতক্ষণ বন্ধ রাখবে? প্রতিটা মানুষের তো বলার ক্ষমতা আছে, তার ব্যক্তি স্বাধীনতা আছে। সে এখানে টাকা কষ্ট করা পয়সা দিয়ে এখানে দোকান কিনছে, সেই দোকানের মালিকানা, সেই মালিকানা সে দাবি করতে পারতেছে না স্বৈরাচারের কারণে। তো আমরা এর সুষ্ঠু বিচার এবং এই যে নিচতলায় যে মোবাইল যে পার্কিং এ আমি রাজউকের চেয়ারম্যানের সাথে কথা বলেছি, সে বলছে এইটা তো অন্যায় ভাবে করতে পারে না, কিন্তু তখন তার কথা বলার সাহস ছিল না। এখন এই যে দস্যু, এই সবকিছু কিনে নিয়েছে দস্যু, সবকিছু কিনে নিছে, যে কারণে কেউ কথা বলার সাহস ছিল না। এখন আপনাদের সময় এসেছে, আমরা প্রতিবাদ করতেছি এবং এর ওর যত অন্যায় অবিচার সে থেকে আমরা মুক্তি পাইতে চাইতেছি এবং আমরা সুন্দর পরিবেশে আগের মতো ব্যবসা পরিচালনা করতে চাই। আবার বসুন্ধরার সুনাম আমরা আবার ফিরে আনতে চাই। Thank you, thank you so much.